মাশাআল্লাহ, একটা ফোনে করে আমরা সাত হাজার টাকা বিল করছি, তাহলে কোন লেভেলের কাজ আছে এতে? আল্লাহ, তাহলে আমি এখানে লাগাই zero point three four eight one point two হয়েছে, যে আমাদের ফোন ওপেন হয়েছে। মাশাআল্লাহ, এই টেবিলটা গেছে কি আমার। আসসালামু আলাইকুম বন্ধুরা, MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ছোট হবে কিনা জানি না, এই কাজটার উপর ডিপেন্ড করবে। দেখি, এটা এটা একটা পার্সেল আসছে আমাদের কাছে, রংপুর থেকে আসছে, পীরগঞ্জ রংপুর। তো এটা এক টেকনিশিয়ান ভাই পাঠাইছে আমাদের কাছে। তো দেখি এটা আমাদের কি কাজ, আমরা একটু খুলে দেখব। যারা অনলাইনে কাজ পাঠাতে চান আমাদের কাছে এখন পাঠাতে পারবেন, আমরা এখন কাজ নিতেছি ইনশাল্লাহ। মাঝে ব্যস্ততার কারণে অনেকে ফোন দিচ্ছে, আমরা নেই নাই, হ্যাভি করে পাঠানো হয়েছে। ঠিক আছে, ফোনগুলো এভাবে করে পাঠানো উচিত। আচ্ছা, এখানে ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, এখানে কি কি লেখছে অনেক কিছুই, ফোন তো অনই হয় না, গ্রিন লাইন আছে, ক্যামেরা অন হয় না, ঠিক আছে, সিম ইনসার্ট হয় মাঝে মাঝে, এটা হতে পারে। এটা না খোলার আগে আমি বলে দিই, ধরনের সমস্যা প্রসেসরের থেকে আসে। সিম ইনসার্ট, ও কেবল তো আমার বিজি। তো এটা zero point four zero point three টানতেছে। তাহলে আমরা এই ফোনটা এখন খুলে ফেলবো, আর এটা পরে পাশে থেকে দিই। ফোনটা খোলাই আছে, তাই তো বলছিলাম আমি টেকনিশিয়ানের ফোন। কাছ থেকে দেখাই এগুলো।
রেডমি নোট টেন লাইট, একটু বর্ণিটা আমরা ওপেন করি। বন্ধুরা, এই ফোনগুলো কাস্টমার যখন দেয় তখন আপনার কাস্টমারের সাথে এই ডিলগুলো করতে হয়, আপনি কয় টাকা বিল করবেন, কী ধরনের সমস্যা। অনেকে অনেকে বলে যে আমরা ব্যবসার এই যে ডিলিংসগুলো বা কাস্টমারের সাথে একটা ফোন নেওয়ার সময় তাকে কনভিন্স করা, এই জিনিসটা কিন্তু বোঝানো আর লাইভ দেখা, এটার ভিতরে পার্থক্য আছে। তো এখানে যেহেতু দোকানে কাস্টমার সরাসরি যেহেতু এখানে আসে, একটা দামি ফোন আপনার কাছে তো এমনি এমনি দেবে না, আপনার তারা কনভিন্স করা লাগবে। তো যাই হোক, এই লাইভ এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনার এভাবে দোকান ছাড়া হবে না। আপনার আমি মুখে শুধু বলে দিলাম তো হবে না। দেখেন এখানে দেখতে পাচ্ছি আমরা ক্যামেরার ইয়াগুলো আছে, বাম এগুলো আমরা খুলে ক্যামেরাটা আলাদা করে ফেলতে হবে। এগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে করে এভাবে করে সিঙ্গেল এরকম একটা টুইজার বানায় রাখি আমি সবসময় কাজের জন্য। বন্ধুরা, আমার ভিডিওগুলো একটু অনুরোধ থাকবে একটু শেয়ার করবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন এবং ছোটো চ্যানেল, আমার বেশিরভাগই একটাই কমপ্লেন থাকে যে ভাই আমরা ট্রেনিং করার আগে আপনার চ্যানেলটা দেখতে পাই নাই যারা আসে। তারপর একটু শেয়ার করলে আমার চ্যানেলটা ইনশাআল্লাহ একটু গ্রো হবে। তো এখানে আমরা একটু দেখি যে এখানে পেস্ট কেন, সে কি কোনো কাজ করছে কি না। যেহেতু ফোনটা আমাদের ডেড অবস্থায় আছে, এটা আমরা এখানে রেখে দিলাম। আর আপনাদের জন্য আমরা একটু বড় মনিটর নিয়ে আসি। বিসমিল্লাহ। তো দেখেন এখানে আমরা পেস্ট দেখতে পাচ্ছি, এগুলো পেস্ট। এই পেস্টটা কেন? হয়তোবা এটা সে একটু হিট করছিল মেবি। হ্যাঁ, ভিতরে পেস্ট আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা এই টিনটা কেটে ফেলবো। প্রসেসর রিবলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি। কেন নিচ্ছি? কারণ এই ধরনের সমস্যাগুলো প্রসেসর থেকেই বেশি আসে। এই জন্য আমি ফার্স্টে প্রসেসরটা রিবলিংয়ের জন্য আগাইতেছি। তো এখন আমরা এটাকে সাইডের গ্লুটা কাটবো। এই যে আমরা ভালো করে ঢেকে দিলাম। গ্লুটা কাটার জন্য আমরা দুইশো আশি, দুইশো সত্তর আশি ইউজ করতে পারি। যদি আমাদের কুইক আটশো একষট্টি ডিডাব্লিউ হয় দুইশো ষাট পঁয়ষট্টি ইউজ করতে পারি যদি কুইক টিআর তেরোশো হয়। আর যদি কুইক আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস হয় তাহলে দুইশো পঞ্চাশ, দুশো ষাট, দুইশো তিরিশও কাজ হয়, কারণ এটার হিট বেশি। যদি আপনাদের কাছে দুই হাজার আট হয় তাহলে তিনশো দশ, দুইশো নব্বই এর মধ্যে আপনারা রাখতে পারেন, প্লাস মাইনাস একটু কম বেশি হলে সমস্যা নেই। আর এগুলার এয়ার যদি কুইক হয় ফোরটি, যদি কুইক টিআর তেরোশো হয় তাহলে fifty, sixty, sorry twenty, thirty এরকম ইউজ করতে পারেন। এটার এয়ারই আছে সেভেন্টি পর্যন্ত। আর যদি আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস হয় তাহলে আপনারা ইউজ করতে পারেন হচ্ছে দুই থেকে আড়াই, কারণ ওগুলা তো অ্যানালগ, ওটা এয়ার দেখা যায় না। আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস। আটশো উনষাট ডি প্লাস যদি হয় তাহলে আপনারা দুইশো আশি হিট, দুশো সত্তর হিট, দুশো ষাট হিট এর মধ্যে রাখতে পারেন সেফলি। আশেপাশের কম্পোনেন্ট নরম হবে না। গ্লু কাটতে যে আশেপাশের কম্পোনেন্ট যে নরম হয়ে যায়, আমি নতুনদের উদ্দেশ্যে বলতেছি এগুলা। আপনার ওই ক্যামেরার হাতটা পড়তেছে এই ক্যামেরার উপর নাই? আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আটশো উনষাট ডি প্লাস যেটা আছে এটা আপনারা এয়ার দশ থেকে বারো, আট থেকে দশ, বারো এনাফ। আর হিটটা রাখতে পারেন দুশো সত্তর পঞ্চাশ এর মধ্যে। তো আমাদের কুইকের দুশো আশি এয়ার আমি রাখবো ফোরটিতে। এখানে এয়ার বেশি রাখার কোনো প্রয়োজন নাই, কারণ আমি একটা সাইড করে কাটবো যেহেতু। তাহলে আমি আলতো আলতো করে একটা সাইড কাটা শুরু করি। গ্লুটা কাটার নিয়ম কি খেয়াল করেন, অনেকে গ্লুটা এই সোজাসুজি রেখে কাটে যেভাবে, না, এটা কাটার নিয়ম হচ্ছে এই যে একটু সাইড অ্যাঙ্গেলে রাখবেন হালকা, যদি পার্টস কম্পোনেন্ট আসে তখন একটু সোজা রাখলেন। তো এতে কি হবে, যখন আপনি এইভাবে টানবেন তখন গ্লু এই আইসির সাথে বাঁধার জন্য আর কোনো অপশন থাকবে না, আইসির সাথে গ্লু থাকা অবস্থায় কাইটে আসবে, পুরো আইসিটা নিট অ্যান্ড ক্লিন থাকবে। কিন্তু যদি আপনি এভাবে কাটেন, মাঝখানে মাঝখানে আইসির সাথে আঠা লাগিয়ে থাকে, আর এভাবে কাটলে পুরা আইসির থেকে কাঁচাই নিয়ে আসবে একেবারে আঠাটা, আইসি ফুল পরিষ্কার অবস্থা উঠবে এইটা। তাহলে আর ডবল কষ্ট করতে হবে না।
আচ্ছা, এখন আমরা এটা হিট দেই। আইসি উঠানোর জন্য আমরা প্রথমে একটা প্রি হিট দেব, যেটা হবে তিনশো তিরিশের প্রি হিট। মানে কি, আমরা ব্যায়াম করতে গেলে প্রথমে যাই কিন্তু ওয়েট মারি না, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করি, হালকা পাতলা বডিটারে গরম করি। তো আইসিটারও আমরা তাই করতেছি, প্রথমে বোর্ডটা একটু গরম করতেছি, তো আইসি ফাটা বা ফোটার সম্ভাবনা, বোর্ড ফোটার সম্ভাবনা কমে অনেকটাই। প্রি হিট হওয়ার পরে আমরা এখন আইসি উঠাবো। আমি তিনশো পঁয়ষট্টি ইউজ করি, আপনারা সেফলি তিনশো পঞ্চাশ ইউজ করতে পারেন।
এয়ার বাড়িয়ে।
আমি আর সিক্সটি ইউজ করি, আপনারা ফোরটি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। না, পেজটা আছে। আলহামদুলিল্লাহ আমরা এটা খুবই অল্প সময়ের মধ্যে এটা উঠিয়ে নিয়ে আসছি। এখন দেখেন, আমি যে টাইমে উঠেছি, আপনারা একটু সময় নেবেন। আপনারা এখানে কি করবেন, আমি টেকনিকটা শিখাই দিই। আপনারা আইসিটা যখন হিট করবেন, করার পরে ঠিক পনেরো থেকে বিশ সেকেন্ড পর, কোনো টেনশন নেই, যদি আপনি ঘাবড়ায় যান তাহলে বোর্ড নষ্ট হবে। পনেরো থেকে বিশ সেকেন্ড পরে আপনি এইরকম একটা চিকন টুইজার আসতে এদিকে দেখান, একটু পাঞ্চ করে দেবেন, আইসির ভিতরে একটু পুশ করে দেবেন। দিলে কি হবে, এর ভিতরে যে গ্যাসটা জমা আছে, গ্যাসটা বেরোনোর জন্য একটা জায়গা খোঁজে। তারপর চারপাশে যখন পেস্ট দেবেন, যখন এটা পাঞ্চ করে দেবেন, তাহলে দেখবেন যে এখান থেকে বুটবুটি ছাড়তেছে, গ্যাজার মতো বেরোচ্ছে, মানে হাওয়াটা লিক করতেছে। যদি এটা না করতে পারে তাহলে আইসি উপরে দিয়ে ঠেলা মারে, আর পুটুস করে কী হয়, ফাইটে যায়। ঠিক আছে? তা আমি মনে করছিলাম যে এটা মনে হয় রিভলভিং বা কেউ সাইড থেকে পেস্ট কাটছে কিনা, পেস্ট তো সাইডে পাইলামই না আমরা, কারণ আমরা ভিতরে ইয়া দেখছিলাম, আগে থেকে পেস্ট দেখছিলাম, তো হয়তো সে আঠা টাটা কাটছে, তারপর মনে হয়েছে না এটা আমি হবে না, নষ্ট হয়ে যাবে সেটা, তারপর হয়তো আমাদের কাছে পাঠাইছে, কিন্তু সেটা এখন ডেড কন্ডিশনে আমরা হাতে পাইছি। এখন এটা খুব সহজেই আমরা পরিষ্কার করতে পারি।
এইটা অন করে দাও দি।
না না,
আপনি কাভার ইউজ করেন না, কাভার খুলে ইউজ করেন।
একবারে আগুন হয়ে যায়।
চারশোতে আছে, আপনারা তিনশো পঞ্চাশ ইউজ করবেন। আমাদের দেখেন একটা অভ্যাস হয়ে গেছে, আপনারা তিনশো পঞ্চাশ ইউজ করবেন, সেভ। চল্লিশ সব হটগানের ক্ষেত্রে একই থাকবে। এয়ার বেশি দিতে হবে, এয়ার যত বেশি দেবেন তত ভালো। দামি দামি হটগানগুলোতে এই জন্য এয়ার বেশি থাকে। আপনি হিট কম দেন, এয়ার বেশি দেন, সেফলি কাজ হবে। যদি আপনি এয়ার না দেন তাহলে হট এই বাইতে বাইতে যাবে, ইয়ে হবে না, কাজ হবে না। আমার এই হটগান যেহেতু এক হাজার ওয়ার্ডের, আমি একটু পাওয়ার কম দিলাম, তিনশো বিশ তিরিশ, আপনারটা তিনশো চল্লিশ লাগতে পারে। কারণ আপনাকে যদি এটা এমন একটা জিনিস, যদি আপনি বেশি দেন তাতেও সমস্যা, কম দিলেও সমস্যা, তাতে বোর্ডের প্রিন্ট ছিঁড়ে যাবে। এটা তিতা মিটার দিকে আছে, আমার হয়তো একসময় ভিডিও নিয়ে আসবানি। এটা অনেক টেকনিশিয়ান ভাই ইউজ করে, তবে সবচেয়ে আমার পছন্দের পেস্ট চারশো বাইশ এস, এইটা আমি সিপিইউর জন্য এই এই পেস্টটা দিয়ে কাজ করি। চল্লিশে রাখতে পারি, যেহেতু আমাদের এয়ার বেশি আছে। দেখেন এয়ার বেশি দিলে কিন্তু টেম্পারেচার একটু বাড়ে, এজন্য কম টেম্পারেচার দিলে কাজ হয়। এই যে আস্তে আস্তে করে এভাবে করে আমরা এভাবে করে এখানে আইসিটা খুব জোরে শক্ত করে বাঁধাবেন না, তাহলে আইসি ড্যামেজ হয়ে যাবে। জাস্ট মোটামুটি তার ধরে রাখার মতো টাইট দেবেন। আর এই বলগুলো যে চকচক করবে তখন আর হিট দেবেন না, এই যে এমনি উঠতেছে দেখেন, তাহলে ওভার হিট হয়ে যাবে।
এই সাথে কেমন যেন উঁচু হয়ে আছে, এভাবে হবে না, আসলে উঁচা নিচে হয়ে যাবে। হাঁটু নিচে নামাই। নিও নোয়াখালী না তো, এটা সিলেটি। সিলেটি। একটু আলতো আলতো করে পেয়ে দিই। পাশে আপনি হিটটা ঘুরাবেন সুন্দরভাবে, চারপাশে যখন আপনি হিটটা ঘুরাবেন তখন পুরো প্লেটটার ফুলে ওঠার সম্ভাবনা থাকবে না, চারপাশে ঘুরাইতে হয়। এক সাইডে হিট দিলে অনেক সময় প্লেট ফুলে ওঠে ওই পাশে, তো চারপাশে ঘুরে এক সাইডে আমি হিট দিই নাইনটি ডিগ্রি, একটু অ্যাঙ্গেলে দিলে ভালো হয়, অনেক সময় হাতে লাগে, একটু খারাপভাবে ধরতে পারেন, অনেকের হিটটা হাতে লাগে, এভাবে দেয় এভাবে ধরে হাতে লাগে। আচ্ছা এই গেল। আর হচ্ছে এই ইয়া, তুমি ধরো, ওই ভালো ক্যামেরা ধরতে পারে না তো বিষয় কষ্ট করে খুব, কিন্তু কিছু অ্যাঙ্গেল আছে।
Off off.
এখন আমরা এটা বের করি, দেখি কোনোটা মিসিং গেল কিনা, কোনো কিছু হইলো কিনা।
ঠিক আছে।
বিসমিল্লাহ। যদি মিসিং যায় কোনো ব্যাপার না, এটা জাস্ট দুই সেকেন্ড দুই মিনিটে শেষ ঠিক হয়ে যাবে। এই যে একটা বল এই যে নিয়ে পজিশনে দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা।
এই যে। আচ্ছা এরকম যদি না লাগতে চায় তাহলে এরকম একটু পেস্ট নেবেন, এই যে এই পাশে লাগাই নিলাম, এই পাশে লাগাই দিই পেস্টটা।
বেস্ট।
এবার এই যে বলটা লাগাই দিই, এখন লাগিয়ে যাবে। এ তো নাসর বান্দা,
বলটা বন্ধ।
এই যে লাগাই দিলাম এটা।
আর তো
আচ্ছা এবার আসেন আরেকটা বাকি আছে। আচ্ছা এখানে দুইটা আছে আরো, এটা এখন খেয়াল করেন যে এইটা এর ভিতরে কোন জায়গায় একটার সাথে ডবল হয়ে আছে কিনা, কোন জায়গায় ডবল লাগিয়ে আছে কিনা। এভাবে ধরলে বোঝা যায় না, সময় বোঝা যায় না। আচ্ছা এখন এই যে আবার মিসিং গেল, এই মিসিং কি করলে যাবে না, এর জন্য কি করতে হবে কোন তো? এই যে আমার মিসিং গেল, এই মিসিং কি কাজ করলে এই মিসিং হবে না, সম্ভাবনা কমে যাবে, কি করলে বলেন?
কোনটা? আবার হিট দিলে পেস্ট দিয়ে জি
আমাদের পেস্ট দিয়ে আর একবার হিট দিতে হবে, তাহলে এই মিসিং যাওয়ার সম্ভাবনা কমে যাবে।
কমে যাবে।
জিরো
নিয়ে নেবেন, টেনশনের কোনো কারণ নাই যে এটা এটা হয়ে গেল। এই যে সিঙ্গেল বল উঠে রয়েছে কিনা ভালো করে দেখতে হবে, কারণ ওই বল অন্য বলের সাথে লেগে যাবে, তাহলে সমস্যা হয়ে যাবে। একটু উঁচু করে ধরি যেন তাড়াতাড়ি হয়।
তো এবার আচ্ছা, এখন আমরা আইসিটা লাগাবো, লাগানোর পরে দেখবো রেজাল্ট কি আসে। এ জায়গায় বসাই দেবো। এই কাজ করতে করতে আমাদের ওই নতুন আর একটা কাজ আছে, ব্যাকপার্টটা দেখো ওই ফোনের,
আমাদের
এই যে এই যে
টাক দেখাই দিলে কামটা
আচ্ছা, এখানে আমরা এই যে আইসিটা বসাই দেবো।
ওজন ইউনিক সব।
তাহলে আমরা এই শুধু মার্কিং করলাম, এই যে পাশে দাগ আর এই পাশের দাগ, এগুলো মিলে,
স্যার, ওই রেজিস্টারটার কোথায় গন্ডগোল আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখছি ওটা দেখছি ওটা আমরা ঠিক করবো, সমস্যা নেই।
তো বড় ভাই চুপ বাড়ি দিলেন, দিয়েছেন এখানে
তো আমরা হিট দিচ্ছি,
বাড়ি দিলাম এখন না খারাপ হয়ে গেল।
আস্তে করে বাড়ি দিবেন। আপনি কি হাতে দিয়ে বাড়ি দিবেন? দেখি আস্তে তো ঠিকই আছে।
তো আবার
দরকার পাওয়া যাবে না, দরকার হবে না, পাবনা যাই আবার আবার বাড়ি সবাই মিলে ওই তাহলে আর খাবার না।
ভাই, সিমটে কিন্তু খুলে রাখছেন তাই না?
তিনশো চল্লিশে আছে, একটু বাড়াই দিই পঁয়ষট্টিতে। তাহলে এখন আমরা আবার একটু পেজ দিই।
ভালো কাজ করছে, ব্যাটারিটা ডিসকানেক্ট করে রাখছে ওরা।
তো আমাদের এদিকে কাজ শেষ, ভালো করে ওয়াশ করছি। আরেকটা জিনিস, আমি স্টিলটা খুলছি, আমাদের এখানে কারেন্ট গেছিলো, আমার দিকে একটু বলেন বন্ধুরা, আমাদের এখানে Live কাজ হইতেছে, একদম Live কাজ। অনেক টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা এই কাজগুলো করার পরে অনেক সময় মাইক্রোফোন লাগাই, একটু জোরে কথা বলি। হ্যাঁ, অনেক সময় কি হয় যে এই শব্দ করুন, তো এই সিপিইউ রিবলিং করে বা যে কোনো কাজ করার পর অনেক সময় ফোনগুলো ওপেন হয় না, সেই সেই ক্ষেত্রে বুঝতে পারে না যে এরপরে কোন জায়গায় কী কাজ করতে হবে বা কীভাবে কী করতে হবে। তো আমাদের এটা রেজিস্ট্যান্সশীল, আমরা যখন এটা রিবলিং করি, রিবলিং করার পর আমাদের ফোনটা কিন্তু টোটালি কোনো অ্যাম্পিয়ার টানতেছিল না, কিন্তু এটা অনের আগে কিন্তু অ্যাম্পিয়ার টানতেছিল। তাহলে যেহেতু রিভলভিং করার পরে টানতেছিল না, তাহলে ফলটি এই জায়গাতে হয়েছে বা আশেপাশেতে হয়েছে। তো এই লাইভ এক্সপিরিয়েন্সগুলো আমাদের দেখেন টেবিলের অবস্থা কাজের কারণে মাশাআল্লাহ, একটা ফোনে করে আমরা সাত হাজার টাকা বিল করছি, তাহলে কোন লেভেলের কাজ আছে এতে? হ্যাঁ, এগুলা করতেছি আমরা। তো দেখেন এখন এখানে এই যে রেজিস্টারটা নাকি আপনারা সবাই দেখছেন এটা পাশে বসে, এই সব কাজগুলাই আসলে দেখতে চাই, এগুলাই দেখা প্রয়োজন, এই কাজগুলো আপনাদের কাছে আসবে।
জি।
এই যে নলেজগুলা লাইভ না দেখলে আসে না। এখানের এই রেজিস্টারটা জাস্ট খালি একটু সরে গেছে এখান থেকে, যার কারণে আমাদের এই একটা মাথা এ পাশে চলে আসে, মানে এটা ছিল এরকম ভাবে, কি সমস্যা নেই, যা আছে দেখাচ্ছে, ক্লিয়ার আসতেছে না,
ওই লাইটটা অফ করে দেন।
না, লাইট পড়ে তো ঠিক আছে।
যাক যা আছে এটুকু সমস্যা নাই। এই যে এই যে রেজিস্টারটা, এই রেজিস্টারটা আমরা এখানে এনে আবার বসাই দিছি।
জি।
তারপরে আমাদের রিডিং আসছে, তারপরও জিরো পয়েন্ট ফোর আগের কন্ডিশনে আসছে, ঘাবড়ানোর কিছু নাই। এরপর আমরা কি করছি, এইখানে একটা রেজিস্টার দেখছি, এই যে এইখানে এই রেজিস্টারটা, এই যে এটা ঝালাই করা, এই দুই জায়গায় আপনারা দেখছিলেন যে দুটো ঝালাই করছিলাম, হ্যাঁ, তো এই দুটো যে ঝালাই করছি, করার পরে আমাদের রিডিং এর পরিবর্তন আসছে, পুট ইনপুট।
জি।
এখন আমাদের একটু চেক দেই, দেখেন কাজ করার পরেও ভালো করে তাকায় দেখতে হবে, যেহেতু এই স্টিলটা উঠানো হয়েছে এবং এটা আগেই ভিতরে আমরা পেস্টিং পাইছিলাম। আচ্ছা, আরও একটা সমস্যা হয়েছে যে এই ক্যাপাসিটরটা একটু প্রবলেম ছিল, এই যে এটাও বাঁকানো ছিল, এটাও আমরা ঠিক করে দিছি। তো এগুলো হয়তো না বললেও পারতাম, আমি সরাসরি রিভলভিং করে অন করে দেখাতে পারতাম, কিন্তু MOBILE_SOLUTION_BANGLA আপনাদের যতটুকু সম্ভব একটা পাবলিক প্লেস আমরা ট্রাই করে আপনাদের যে কাজটা সম্পূর্ণ যা করলাম পুরোটাই বলার আর কি। তো এই ভিডিওটা কিন্তু অনেক বড়, এত বড় ভিডিও কেউ দেখবে না। এখন আমি আপনাদের একটু এখানে দেখাই এই কাজটা। তাহলে আমি এখানে লাগাই zero point three four eight one point two হয়েছে, এই যে আমাদের ফোন ওপেন হয়েছে,
Big clap.
মাশাআল্লাহ। এই টেবিলটা কাছে কি আমার, এই যে এই যে ওয়ান পয়েন্ট টু পার্সেন্টেজ টানতেছে, মাশাআল্লাহ আমাদের ফোনটা রান হয়েছে। তো একটা কষ্টের পরে যখন একটা ফোন রান হয় খুব ভালো লাগে। হ্যাঁ, তো রিভলভিং করার পরে অন হচ্ছে না, মনটা খারাপ হয়ে যায়, আবার যাইতে পারে কিন্তু নতুন যাদের তাদের
ইন্সপিরেশন.
হ্যাঁ হ্যাঁ ইয়েস। তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের পর্যায়ক্রমে পরের যে ব্যাচ আমরা নিতেছি ইনশাআল্লাহ বারো তারিখ, ঈদের পরে বারো তারিখে আমাদের নতুন ব্যাচ শুরু করার চিন্তা ভাবনা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
সার্চ আরেক সার্চ সার্চ করতে
তো যারা আসতে চান অবশ্যই তাড়াতাড়ি সিট বুকিং করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।